মির্জা ফখরুল একজন সুবিধাবাদী রাজনীতিবিদ, রাজনৈতিক নেতা। তার আমার ব্যক্তিগত মতামত যে তার কোনো ব্যক্তিত্ব নেই, তার কোনো মেরুদণ্ড নেই। তিনি চলেন অন্যের অন্য নেতার কথায়। তিনি একটা শিখণ্ডী যাকে বলে, যে একটা সিম্বলিক লিডার, তিনি আসলে লিডার না। হ্যাঁ, তিনি যখন তারেক রহমানের সঙ্গে কথা বলেন তখন চেয়ারে বসেন না, উঠে দাঁড়িয়ে কথা বলেন। ওকে, ঠিক আছে, তার নেতা নেত্রী। খালেদা রহমানের সামনে তিনি চেয়ারেও বসেন না। হ্যাঁ, খালেদা রহমান, কারণ
খালেদা জিয়া, খালেদা রহমান বলেন, খালেদা খালেদা জিয়া।
পারিবারিক পদবি, ঠিক আছে, আমি বলে নিই। হ্যাঁ, পারিবারিক পদবিতে স্বামীর শেষ নাম স্ত্রীর সঙ্গে, ওটা ওটা হচ্ছে পারিবারিক নাম, যেমন তারেক রহমান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রহমান লাগবে। জি জি,
তাহলে খালেদা জিয়া কেন হবেন? জিয়াউর রহমান তো তার ফার্স্ট নেম।
রাইট।
হ্যাঁ, তো ওটা সুবিধা বুঝে লাগানো হয়েছে, কিন্তু আসলে আমি শুদ্ধ করে বললে তিনি খালেদা রহমান, সম্মানের সঙ্গেই বলছি, তিনি নেত্রী। কথা হচ্ছে মির্জা ফখরুলকে নিয়ে। হ্যাঁ, যতটুকু অনলাইন তথ্যে আমি জেনেছি, তিনি তার বাবা ছিলেন একজন রাজাকার, হ্যাঁ, পাকিস্তানিদের সহায়ক। মুক্তিযুদ্ধের সময় তার বয়স কত ছিল সেটা নিয়ে আমার প্রশ্ন আছে। তিনি যদি চোদ্দ হয়ে থাকেন, পনেরো হয়ে থাকেন, তিনি মুক্তিযুদ্ধে যাননি, যাওয়ার বয়স হয়নি, তাকে অ্যালাউ করা হবে না। কাজেই ওইসব ওই মুক্তিযুদ্ধ যোদ্ধাদের খবর দিয়েছি, আমি স্পাই ছিলাম, এখানকার খবর ওখানে দিয়েছি, আমি আমি তাদের গ্রেনেড ক্যারি করেছি, এগুলো ফালতু মিথ্যা কতগুলো গল্প। লোকে বলে নিজকে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দেওয়ার জন্য, যুদ্ধ টুদ্ধ করে নাই এরা। যাক, এখন কথা হচ্ছে যে তিনি একজন রং বদলানো সুবিধাবাদী।
ফখরুলের ফখরুলের জন্ম আটচল্লিশ সালে।
আটচল্লিশ সালে, তাহলে তো তার যথেষ্ট বয়স ছিল মুক্তিযুদ্ধে যাওয়ার, তাই না?
হুম, জি জি, ছাব্বিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ।
এখন হ্যাঁ হ্যাঁ, তাহলে তো তিনি ডেফিনেটলি মুক্তিযুদ্ধের সময় তার যথেষ্ট বয়স ছিল, যৌবন ছিল বলতে গেলে। তো তিনি যদি গিয়ে থাকেন আর তিনি যদি সত্যি মুক্তিযোদ্ধা হন, তাহলে আমি তাকে সম্মান জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি আরেকজন সহযোদ্ধা হিসেবে। কিন্তু আমার কথা হচ্ছে, ওই হুমায়ুন আহমদ তার একটা লেখায় বলেছিলেন যে মুক্তিযোদ্ধারা মানে রাজাকাররা চিরকালই রাজাকার থাকে, কিন্তু মুক্তিযোদ্ধারা সবাই চিরকাল মুক্তিযোদ্ধা থাকে না।
হ্যাঁ, তো আমার ধারণা মির্জা ফখরুল রং বদলিয়েছেন, তা না হলে যে মানে বিশ্ববিদিত, বিশ্বের সবাই জানে, গোটা পৃথিবী ওয়াচ করছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের বিচার দেখার জন্যে, বিদেশে প্রশ্ন উঠেছে, ব্রিটেনে পার্লামেন্টে পর্যন্ত গিয়ে নালিশ করা হয়েছে, তারাও লক্ষ্য করেছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে প্রমাণ সাপেক্ষে, সাক্ষী সাপেক্ষে তাদের শাস্তি নির্ধারণ করা হয়েছে।
হুম।
এখন মির্জা ফখরুল বলছেন তারা অপরাধ করেনি, তাহলে যুদ্ধাপরাধ কে করেছে? বাংলাদেশে গণহত্যা কে করেছে? বাংলাদেশে যে আড়াই লক্ষ তিন লক্ষ মা বোনের যে সম্ভ্রম হানি, লাঞ্ছনা, আর যে তিরিশ লক্ষ মানুষকে যে হত্যা, হ্যাঁ, সেই সংখ্যা নিয়ে তারা কথাবার্তা বলেন। সংখ্যা যদি তাদের কমও হয় তারপরেও কারা করেছিল? আর আমার কথা হচ্ছে যে এই চারজনের ফাঁসির মাধ্যমে মুক্তি মানে মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের শাস্তি কিন্তু সম্পূর্ণ হয়নি, আরো অনেক অপরাধী রয়ে গেছে এবং তাদেরও বিচার চলছিল। আজকে Awami League এর পতনের সঙ্গে সঙ্গে, Awami League সরকারের পতনের সঙ্গে সঙ্গে তারা নতুন ন্যারেটিভ দেওয়া শুরু করলেন যে মুক্তিযুদ্ধ বলে কিছু নয়, আটচল্লিশের পরে চব্বিশ, হ্যাঁ, তো একাত্তর মুছে দিচ্ছেন, সাতই মার্চ নেই, ষোলোই ডিসেম্বর নেই, ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ গণহত্যার রাত, অপারেশন সার্চ লাইট, এগুলো কিছু নেই। পাকিস্তান আমাদের বন্ধু রাষ্ট্র হয়ে গেছে। পাকিস্তানি সামরিক জেনারেল, অবসরপ্রাপ্ত জেনারেল যারা বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালিয়েছিলেন, তারা এখন বাংলাদেশে আসে, তাদের সম্বর্ধনা দেওয়া হয়, তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন আমাদের মিলিটারি, আমাদের উপদেষ্টা, আমাদের বিএনপির রাজনৈতিক নেতারা। আর ওদিকে বিএনপির আরেকজন নেতা ফজলুর রহমান যখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, তাকে দল থেকে বহিষ্কার করা বা তাকে সাসপেন্ড করা হয়। তো মির্জা ফখরুল কি? তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা বিএনপির প্রধান নেতাদের মধ্যে একজনকে তিনি সাসপেন্ড করেছেন। আর জামাতের মিটিংয়ে গিয়ে তিনি বলছেন যে জামাতের যে যুদ্ধাপরাধ সেটা তারা অপরাধী ছিল না। তো মির্জা ফখরুলের কথার আমি বিন্দুমাত্র কোনো মূল্য দিচ্ছি না, যদিও তিনি বিএনপির নেতা। আমি বরং বিএনপির রাজনীতি যারা করেন তাদের কাছে আমি আপিল করব যে আপনাদের দল তৈরি করেছেন একজন মুক্তিযোদ্ধা, আর সেই মুক্তিযোদ্ধার স্মৃতির প্রতি সম্মান জানাতে হলে আপনাদেরকে একাত্তরের ইতিহাস মেনে নিতে হবে। আর এই যে মির্জা ফখরুল যে মিথ্যাচার করছেন, যে মা বোনদের, আমাদের শহীদদের অপমান করছেন তিনি, আমাদের লাঞ্ছিতা মা বোনদেরকে আবার তিনি অপমান করছেন, আমাদের বিজয়ী মুক্তিযোদ্ধা বীরদের তিনি অপমান করছেন। তার উচিত জামাতে ইসলামীর সঙ্গে যোগ দিয়ে তাদের বশংবদ ভৃত্য হয়ে যাওয়া। স্বাধীন রাজনৈতিক দল যেটার সঙ্গে মুক্তিযুদ্ধ সম্পৃক্ত, সেইখানে নেতৃত্ব দেওয়ার তার কোনো অধিকার নেই। আর বাংলাদেশের আজকে যদি একাত্তরকে মুছে দেওয়া হয়, স্বাধীনতা আন্দোলনকে অস্বীকার করা হয়, মুক্তিযুদ্ধের সময়কার সেই মানবতা বিরোধী যে অপরাধকে যে অস্বীকার করা হয়, তাহলে আমি খুব অবাক হব না যে এই বিএনপি ক্ষমতায় গেলে তারা মুক্তিযোদ্ধাদেরকে, জিয়াউর রহমানের সহযোদ্ধাদেরকে তারা ফাঁসি দিবে। তারা একাত্তরের মুক্তিযোদ্ধাদেরকে যুদ্ধাপরাধী হিসেবে তারা বিচার করবে।
জি, একেবারে।
এটা তাদের দলের গ্রহণযোগ্যতাকে শূন্যের কোঠায় নামিয়ে আসবে। আমি বলবো, যারা স্বাধীন চিন্তা করেন, বিএনপির রাজনীতি করেন, তারা মির্জা ফখরুলের এই ধরনের ন্যারেশনে আপনারা সায় দেবেন না। এটা জামাতের মুখপাত্র হয়ে বা পকেটে তিনি জামাতের কাছ থেকে নেওয়া ক্যাশ টাকা রেখে ওই কথা মাইক্রোফোনে বলেছেন। হুম।
লাইভ হচ্ছে।
বিএনপি যদি কোনোদিন ক্ষমতায় যায় ভবিষ্যতে, তাহলে তাকে সেই ক্ষমতায় যেতে হবে অবশ্যই, অবশ্যই এবং অবশ্যই জামাতের সহযোগিতায়। কারণ আমার যে বয়স, আমার বর্তমান বয়স ফোরটি টু, আমি আমার পুরো বয়সে বাংলাদেশে যতগুলো নির্বাচন দেখেছি সেই নির্বাচনে কোন দল এককভাবে, আমি Awami League এর এই পরবর্তী নির্বাচনগুলো নিয়ে কথা বলতে চাই না, এটা তো আমি আপনাকে আগেও লাইভে বলেছি যে দুই হাজার নয় সালের পরের যে নির্বাচনগুলো সেগুলো বিতর্কিত, ওটা নিয়ে আমি আপাতত এই ময়দানে কথা বলবো না। কিন্তু যতগুলো নির্বাচন হয়েছে আমি দেখিনি কোনো দল তাদের একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা, শ্রদ্ধেয় তাজুল ভাই আছেন, আপনারা আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা এটা একটু আমাকে ভুল বলে শুধরে দিন, কখনো যাইতে পারে নাই। আচ্ছা, এবার একটা জিনিস বোঝার চেষ্টা করেন, সেটি হচ্ছে গিয়ে Awami League যখন ক্ষমতা চ্যুত করা হয়েছিল আওয়ামী লীগকে, তখন তিন মাসের মধ্যে যদি Awami League নির্বাচন করত, Awami League বড়জোর বিশটা কি পঁচিশটা সিট পাইতো। এটা আমার নিজস্ব মতামত। নাও যে Awami League এবং এখন যে রাজনৈতিক অবস্থা, আমি চোখ বন্ধ করে দিতে পারব। আমি কিন্তু ভিলেজ পলিটিক্স করা পোলা, এটা আমি অহংকার করে বলি, ভিলেজ পলিটিক্স করা পোলা আমি। এখন যদি Awami League দ্বারা মিনিমাম একশো থেকে একশো বারোটা সিট পাবে Awami League. এইটা প্রত্যেকটা দলের মধ্যে একটা ভয়ঙ্কর আতঙ্ক সৃষ্টি করে দিছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে প্রচন্ড আতঙ্ক সৃষ্টি করে দিছে। এবং আপনি দেখেন বিপুল ভাই, আমাকে আমি বাংলাদেশে পরিচিত ছিলাম একটা নামে, সেই নামটা কি? একজন লোক যে বাংলাদেশে থেকে আওয়ামী লীগের সমালোচনা করছে এই মুহূর্তে, and it was started from two thousand nine. তখন থেকে আমি সেই সমালোচনাটা আওয়ামী লীগের সমালোচনা করেছি, কারণ আওয়ামী লীগকে শুদ্ধভাবে আমি দেখতে চেয়েছি। এই মুহূর্তে যে যে পরিস্থিতি এখন আসছে বাংলাদেশে, সেই পরিস্থিতিতে যদি আপনি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে পারেন, তাহলে তারা জানে যে আমাদের ঝামেলা আছে। এখন আপনি একটু দেখেন, পরিষ্কার একদম নিজে হিসেব করে দেখেন, Awami League ইয়া বিএনপি ছাড়া বাংলাদেশে কি এই মুহূর্তে আর কেউ নির্বাচন চায় বলেন তো? কেউ কি চায়? জামাত কত বড় ধুতুসরা দল, তারা বলছে যে পিআর পদ্ধতির কথা যদি ইয়েতে না থাকে, কি জুলাই সদন না জুলাই সদন কি বলে, তাতে যদি না থাকে তাহলে তারা ওইটা না থাকলে সাইন করবে না। তারা কিন্তু সাইন করে আসছে, তারা কিন্তু সাইন করে আসছে। এবার জামাত কোনোভাবে মানে কি বলে বিএনপি কোনোভাবে সামনের যে নির্বাচনটা আসতেছে সেই নির্বাচনে তারা অংশগ্রহণ হোক, চুরি সাশ্রামি করে হোক, লন্ডন থেকে উড়ে এসে হোক, তারা যদি ক্ষমতায় যেতে চায় জনগণের ম্যান্ডেট নিয়ে, they have to have to make a coalition with this fucking bullshit Jamaat Islam. সুতরাং এখন যদি তাজুল ভাই ক্ষমা করবেন প্লিজ, সরি, এখন যদি শফিক লুঙ্গিটা তুলে বলে একটু লেহন করে দাও, সেটাও করবে বিএনপি। বুঝতে পারছেন? এটা হচ্ছে গিয়ে আমার আরেকটি বিখ্যাত লাইন এবং একটি শর্টস আছে, সেটি হচ্ছে কি, আপনার মনে হয়, অবশ্যই মনে আছে বিপুল ভাই, সেটি হচ্ছে বিএনপি তারা করে যারা চক্ষু লজ্জার কারণে জামাত করতে পারে না। বুঝতে পারলেন? আমার মনে হয় আপনি আমার উত্তর পেয়ে গেছেন।